সবসময় আল্লাহর কাছে দোয়া করি যে আমি ওর মৃত্যু আমি দেখতে পারবো না, আগে আমি মারা যাওয়ার পর আল্লাহ তুমি ওকে নিয়ে যাও। আগে।
আইসিইউতে এখনও কোনো রেসপন্স করছে না রুবায়েত ফাতেমা তনির স্বামী সাহাদাত। স্বামীকে নিয়ে দুঃসংবাদ দিয়েছেন রুবায়েত ফাতেমা তনি। জীবনের সবচেয়ে কঠিন সময় দাঁড়িয়ে আছেন রুবায়েত ফাতেমা তনি। এই যাত্রায় স্বামীকে ফিরে পাবেন কিনা জানেন না তিনি। ভালোবাসা কোনো বয়স মানে না, কথাটা যেমন সত্যি তেমনি টাকার জন্য মানুষ সব করতে পারে, এটাও চিরন্তন সত্য। তবে রুবায়েত ফাতেমা তনির ক্ষেত্রে বিষয়টা তেমন না। যদি টাকার জন্য তিনি শাহাদাতকে বিয়ে করতেন তবে প্রতিবার তিনি এই দোয়া করতেন না যে তার সমস্ত আয়ু যেন তার স্বামীকে দিয়ে দেওয়া হয়। তনি কেঁদে কেঁদে বলেছেন তিনি চান শাহাদাতের আগে মরে যেতে, কারণ শাহাদাতের মৃত্যু তিনি সহ্য করতে পারবেন না। তাই তো স্বামীর অসুস্থতায় সবসময় ভেঙে পড়েন রুবায়েত ফাতেমা তনি। তিন দিন ধরে আইসিইউতে তনির স্বামী শাহাদাত। তনি সবকিছু ফেলে ছুটে গেছেন তার স্বামীর কাছে। একটু রেসপন্স করলেই স্বামীকে নিয়ে বিদেশ চলে যাবেন তিনি। সোশ্যাল হ্যান্ডেলে স্বামীর সবশেষ খবর জানিয়ে রুবায়েত ফাতেমা তনি লিখেছেন, আমার হাজব্যান্ডের আপডেট, এখন তেমন রেসপন্স করছে না। আজকে সকালে আমি অনেকবার ডেকেছি, চোখ খোলে নাই। লাইফ সাপোর্টে আছে, ডক্টররা চেষ্টা করছেন। একটু স্টেবল হলেই দেশের বাইরে নেওয়ার কথা চলছে। আমি হসপিটালেই আছি। সানভি সারফারাজ বাসায় আমার মায়ের সাথে আছে। সারফারাজ কিছুই বোঝে না, ছোট বাচ্চা। সে শুধু এতটুকুই ফিল করতে পারছে যে তার ড্যাডির কিছু একটা হয়েছে। ছেলেটারও জ্বর। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আমার হাজব্যান্ডের খবর নিতে কল বা টেক্সট দিচ্ছেন সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কথা বলার মতো মানসিক অবস্থাতে এখন আর নেই। আল্লাহ ছাড়া এই বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারবে না। সবাই আমার সকল ভুল ত্রুটি ক্ষমা করে আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। তনির ওই পোস্টে অপু বিশ্বাস, মাহিয়া মাহি, মনিরা মিঠু সহ শোবিজ অঙ্গনের পরিচিত ও জনপ্রিয় সব ব্যক্তিত্বরা মন্তব্য করেছেন।